17 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি আর 60 হার্জ থেকে শুরু করে 120 হার্জ কি থাকছে না আজকের এই ভিডিওতে। এছাড়া যে মনিটরগুলো দেখছেন একদমই পাইকারি প্রাইসে কিন্তু Sell Tech থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা new elephant road, Subhash orchid, ICT ভবন, লেভেল 7, 734 728 40। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা সবাই জানেন যে মনিটরের প্রাইস এখন অনেকটাই বেশি, বেশ কিছু মাস আগের চেয়েও। বেশ কিছু মাস আগেও আমরা 22 ইঞ্চ মনিটর 7000 টাকার নিচেই পেতাম, বাট এখন 22 ইঞ্চ 100 হার্জের কোনো মনিটর আমাদের 9000 টাকার নিচে নেই। অর্থাৎ প্রতিটা মনিটরে প্রায় 2000 টাকা মিনিমাম প্রাইস আপ হয়েছে। সবচাইতে বেশি ইফেক্ট পড়েছে আমার কাছে মনে হচ্ছে 17 ইঞ্চ মনিটর, যে মনিটরটা আমরা 2600 টাকায় বিক্রি করতাম, 2600 টাকার মনিটর 4200 300, এটা কোয়াইট আমার কাছে মনে হয় একটু বেশি। কারণ 22 ইঞ্চি মনিটর যেটা ছিল 7500, সেটা যদি 9500 হয়, 2000 টাকা যদি 22 ইঞ্চিতে বাড়ে, তাহলে একটি 17 ইঞ্চি 2600 টাকার মনিটর সেটা হয়তোবা 3500 টাকা হইলে ঠিক ছিল, বাট সেটা আমার কাছে 4000 টাকার উপরে যাওয়াটা মনে হয়েছে যে ঠিক নেই। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটি মনিটরের ভালো দিক, খারাপ দিক, প্লাস প্রাইসটা ঠিক আছে কিনা এই বাজেটের মধ্যে সব নিয়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা প্রথম যে মনিটরটি নিয়ে কথা বলছি, আসলে PC Power সবসময় খুব কালারফুল বক্স করে থাকে, বাট এইবার তারা বক্স খুব কালারফুল না করেও কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করেছে। বিশেষ করে এই মনিটরটিতে কিন্তু 120 হার্জ Refresh Rate আছে, IPS panel, 5 millisecond response time আর 24 ইঞ্চি একটি মনিটর। অর্থাৎ 14,000 টাকার মধ্যে একটি 24 ইঞ্চি হোয়াইট কালারের মনিটর, এটা কিন্তু খুব ভালো একটি মনিটর। আর 3 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। ভিউয়ার্স, এই মনিটরটির মডেলটি হলো PCG24F120 তারপরে DW। Viewers, মনিটরটির প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। এটি একটি আইপিএস প্যানেলের 120 হার্জের মনিটর। সো এই বাজেটের মধ্যে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দারুণ একটি মনিটর PC Power নিয়ে এসেছে। সে কারণে হয়তোবা বক্সে তারা 500-600 টাকা বেশি ইনভেস্ট না করে মনিটরের প্রাইসে কমিয়ে দিয়েছে। আর মনিটরের বক্সই বা কে রাখে বলুন? সো মনিটরের কোয়ালিটিটা ইমপ্রুভ করাই সবার আগে জরুরি ছিল, সেটি করেছে। এরপরে আরেকটি মনিটর আমরা ইউ মডেলের দেখতে পারতেছি যে আমাদের একটি মডেল ছিল PCGM22U, সে মডেলটি এখানে PCG24 1 120U, অর্থাৎ এটাও 120 হার্জের মনিটর করেছে, 100% sRGB করেছে, 5 millisecond response time, AMD FreeSync technology দিয়েছে এবং এই মনিটরটি প্রাইস করা হয়েছে 13,700 টাকা। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। জাস্ট স্ট্যান্ডটি এরকম।
তাহলে 13,700 আর 14,000-এর মধ্যে দুইটি 24 ইঞ্চি মনিটর 120 হার্জের আমরা পাচ্ছি। এরপরে Realview এর একটি মনিটর আমার হাতে এসেছে। এই মনিটরটির মডেলটি হলো RV215G Pro। এটি একটি ব্ল্যাক কালারের মনিটর। মনিটরটির প্রাইস হলো 9700 টাকা। এটাও ফিসিং টেকনোলজির একটি মনিটর, একদমই zero bezel, 1 millisecond response time, 100 hertz refresh rate, full HD resolution পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এই মনিটরটিতেও কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দারুণ একটি মনিটর, আমি কিন্তু রিভিউ করেছি এটার হোয়াইট কালার দিয়ে। 9700 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস হলো 10,500 টাকা। ভিউয়ার্স, আরেকটি মনিটর যার প্রাইস হলো 12,800 টাকা। দেখেন এমআরপি কিন্তু 12,800 দেওয়া আছে, বাট আমার ভিউয়ার্সদের জন্য এটা কিন্তু মাত্র 12,000 টাকায় আমরা প্রোভাইড করছি। MSI Pro MP225, দারুণ একটি monitor, 100 hertz refresh rate, 1 millisecond response time এবং আইপিএস প্যানেলের একটি চমৎকার মনিটর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আরেকটি কথা বলে নিচ্ছি, অনেকে মনিটর কেনার পরে বক্স কোথায় ফেলে দেয় ঠিক নাই। আমি একটু সুন্দর লজিক দিয়ে বুঝাই। সাপোজ আপনি একটা মনিটর আমার কাছে পাঠাবেন, আপনি অনেক দূর থেকে মনিটরটি নিয়েছেন, এখন আমার কাছে পাঠাবেন, কিভাবে পাঠাবেন? সেটা পাঠাইতে হলেও তো একটা বক্স লাগবে। মনিটরে যেহেতু 3 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছর পরে সমস্যা হলেও তো একটা বক্স লাগবে। সো এই বক্সটা রাখবেন, কারণ এই বক্স ছাড়া কিন্তু কোনো মনিটরই ওয়ারেন্টি ক্লেম করা যায় না। ভিউয়ার্স, Value Top এর আরেকটি মনিটর নিয়ে কথা বলতে চাই। আইপিএস প্যানেলের 100 হার্টজ মনিটর, খুবই জনপ্রিয় একটি মনিটর। যে কয়েকটি মনিটর নিয়ে কথা বলছি সবগুলোই কিন্তু জনপ্রিয় মনিটর। এই মনিটরটির প্রাইস পড়বে অনলি 9500 টাকা লিমিটেড টাইমের জন্য। সব জায়গায় মনিটরটির প্রাইস কিন্তু 10,000 টাকা আপ হয়েছে, বাট এখনও Sell Tech এ 9500 টাকা পাওয়া যাচ্ছে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। Value Top S22 IFR 100। Budget যদি একটু কম থাকে যে ভাই আমি 9-এর মধ্যে একটি মনিটর চাচ্ছি 100 হার্টজ রিফ্রেশ রেট, তাহলে Hikvision এর এই মনিটরটি দেখতে পারেন। বাজেট মাত্র 9000 টাকা এবং এই মনিটরটির মডেলটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই স্মার্টের অথরাইজড মনিটর এবং মনিটরটির মডেল DSD5022F2CBD। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে আইপিএস প্যানেলের 100 হার্জের এই মনিটরটিতে। ভিউয়ার্স, আরেকটি মনিটর কিন্তু আমরা পেয়ে গিয়েছি 20 ইঞ্চি মনিটর। মনিটরটির Resolution 1600:900 এবং এই মনিটরটিতেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং ভিজিএ আছে, এইচডিএমআই আছে। মনিটরটির প্রাইস মাত্র 5500 টাকা। ভিউয়ার্স, এরপরে আরেকটি 20 ইঞ্চি মনিটর ViewSonic ব্র্যান্ডের VA2025 মডেলের এই মনিটরটির প্রাইস পড়বে, বর্তমান প্রাইস হলো 9300 টাকা, বাট আমাদের অফার প্রাইস চলছে মাত্র 8000 টাকা। আমরা এই মনিটরটিতে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর ViewSonic কিন্তু একটি অরিজিন ইউএসএ ব্র্যান্ড এবং অনেক কোয়ালিটিফুল ব্র্যান্ড। সো ভিউসনিকের সাথে gigasonic বা ইউসনিকের কম্পেয়ার না করাই ভালো। এটা একটি 20 ইঞ্চি মনিটর এবং স্লিম মনিটর। ভিউয়ার্স, আরেকটি মনিটর Realview ব্র্যান্ডের আমরা দেখতে পাচ্ছি RV215GW। এটি একটি 100 হার্জের হোয়াইট কালারের মনিটর, যার দাম পড়বে মাত্র 10,000 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর Realview কিন্তু তিনটি ডিসপ্লে পোর্ট পাওয়া যাবে, ভিজিএ, এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট। ইউনিভিউ ব্র্যান্ডের আরেকটি মনিটর আমার হাতে চলে এসেছে, এটিও একটি 100 হার্জের মনিটর। প্রায় সবগুলো মনিটরই 100 হার্জ।
ইউনিভিউ ব্র্যান্ডের এই মনিটরটির প্রাইস পড়বে ইউএনভি, আসলে Univision বাট ইউএনভি এরা লিখে দিয়েছে। ইউএনভি এই মডেলটি প্রাইস পড়বে মাত্র 9000 টাকা, কিন্তু আপনারা এই মনিটরটি পাচ্ছেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর আরেকটি যদি 17 ইঞ্চি মনিটরই প্রয়োজন হয়, স্কোয়ার শেপের মনিটর প্রয়োজন হয়, তাহলে 4200 টাকায় কিন্তু এই মনিটরটি আপনারা পাবেন। Atlas ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। ভিউয়ার্স, ViewSonic ব্র্যান্ডের আরেকটি জনপ্রিয় model, 100 hertz refresh rate, 1 millisecond response time, এবং এটি আপনি কম্পেয়ার করতে পারেন MSI এর সাথে, যার প্রাইস 12,000 টাকা। কিন্তু এই মনিটরটি আপনাদের জন্য একদম স্পেশাল ডিসকাউন্টে থাকছে মাত্র 11,500 টাকায়। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই মনিটরটিতে কিন্তু আপনি 1 millisecond response time, 100 hertz refresh rate পেয়ে যাবেন। ভিউয়ার্স, 22 ইঞ্চি মনিটরের জন্য যদি খুব বেশি বাজেট না থাকে, 6500 টাকার মধ্যে কিন্তু Atlas এর 22 ইঞ্চি এই মনিটরটি আপনারা পেয়ে যাবেন। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনারা এই মনিটরটিতে পাবেন। স্ক্রিন সাইজ একটু বড় হইলে এই মনিটরটি নিয়ে নিতে পারেন। PC Power এর আরেকটি মডেল আমরা পেয়ে গিয়েছি PC GM22, যার বর্তমান প্রাইস 9700 টাকা। এখানেও 120% sRGB আছে, ব্লু ফিল্টার আছে, মাইক্রো বর্ডার পেয়ে যাচ্ছেন, 100 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, 16:9 অ্যাসপেক্ট রেশিও, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর PC GM22U, এই যে ইউ শেপের এই মনিটরটির প্রাইস পড়বে কিন্তু মাত্র 10,300 টাকা লিমিটেড টাইমের জন্য। আমাদের স্টক শেষ হলে 10,500 বা 800 টাকা প্রাইস হয়ে যাবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা প্রাইস পড়তেছে 10,300 টাকা, 100 হার্টজ রিফ্রেশ রেট, PC Power এর মনিটর। আর যাদের বাজেট একটু কম, 9-এর নিচে, তারা কিন্তু এই মনিটরটি দেখতে পারেন। ovo ব্র্যান্ডের এই মনিটরটিও 100 হার্টজ রিফ্রেশ রেট, IPS প্যানেলের, যার প্রাইস অনলি 8,500 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর Univision এর আরেকটি মনিটর আমার হাতে এসেছে। এই মনিটরটি 19 ইঞ্চি একটি মনিটর, যার প্রাইস পড়বে মাত্র 5,500 টাকা, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মনিটরের সাইজগুলো 22 ইঞ্চিতে থাকে 21.45 ইঞ্চি, 18 ইঞ্চিতে থাকে হলো, সরি 19 ইঞ্চিতে থাকে হলো 18.5 ইঞ্চ, 24 ইঞ্চিতে থাকে হলো 23.8 ইঞ্চ। আর মনিটরগুলো সবসময় কর্নার থেকে কর্নার মাপা হয়, সো অনেক সময় অনেকে মনিটর মাপার পরে মনে করে যে সাইজ ছোটো, তা না। আর ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।